সুজিত রায় নন্দী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। সুজিত রায় নন্দীর জন্ম উনিশশো আটষট্টি সালের চাঁদপুর সদরের বালিয়া ইউনিয়নে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ করেন। সুজিত রায় ছোট থেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করে ছাত্র রাজনীতির সবকটি ধাপ পার হয়ে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে নেতৃত্ব দানকারী সৎ, নিষ্ঠাবান রাজনৈতিক ব্যক্তিত্ব সুজিত রায় নন্দী। উনিশশো চুরাশি সালে নিজ ইউপিতে ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন। পরে ঢাকার জগন্নাথ হল শাখা ছাত্রলীগের কার্যকরী সদস্য নির্বাচিত হন। উনিশশো উননব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের প্রচার সম্পাদক এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের এজিসি ও পরে জিএস নির্বাচিত হন। উনিশশো বিরানব্বই সালে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক, উনিশশো চুরানব্বই সালে ছাত্রলীগের শিক্ষা ও পাঠচক্র সম্পাদক নির্বাচিত হন। দুই হাজার তিন সালে বাংলাদেশ আওয়ামী লীগের উপকমিটির সহ সম্পাদক, দুই হাজার নয় সালে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হন তিনি। দুই হাজার বারো সালে পুনরায় আবার কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। সুজিত রায় নন্দী শুধু রাজনৈতিক ব্যক্তিত্বই নন, তিনি একজন সমাজসেবকও। চাঁদপুর সিটি কলেজের প্রতিষ্ঠাতা তিনি। কুমুরুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও ম্যানেজিং কমিটির সদস্য, বালিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের পৃষ্ঠপোষক তিনি। সুজিত রায় নন্দী বাংলাদেশ পূজা উদযাপন কমিটির কেন্দ্রীয় সদস্য ও চাঁদপুর জেলা সমিতির আজীবন সদস্য। এছাড়াও নানা সামাজিক আচার অনুষ্ঠান, খেলাধুলা, সাংস্কৃতিক সবকিছুতে তার অবদান অনস্বীকার্য। সম্প্রতি অনুষ্ঠিত আওয়ামী লীগের বাইশতম জাতীয় সম্মেলনের মাধ্যমে একাশি সদস্যের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আংশিক ঘোষণা করা হয়। নবনির্বাচিত নতুন কমিটিতে সাংগঠনিক সম্পাদক পদে পদোন্নতি পেয়েছেন সুজিত রায় নন্দী। তিনি বিদায়ী কমিটিতে ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক ছিলেন। এছাড়া সাংগঠনিক সম্পাদকে অন্যান্যদের মধ্যে রয়েছেন Ahmad Hossain, B M Mozammel Haque, S M Kamal Hossain, Mirza Azam, advocate Afzal Hossain, Abu Saeed Al Mahmud Swapan এবং শফিউল আলম চৌধুরী নাদেল।